একটা ছোট্ট প্রশ্ন, আমি কি প্রেগনেন্ট? এই প্রশ্নটা অনেক মেয়ের মনেই আসে, কখনো ঘুমোতে যাওয়ার আগে, কখনো বাথরুমে আয়নার সামনে দাঁড়িয়ে। আজ আমি আপনাদের একটা গল্প বলবো, একটি সাধারণ মেয়ের গল্প, যার মনে হঠাৎ সন্দেহ জাগল, সে কি সত্যিই মা হতে চলেছে? রিমির গল্প। মেয়েটার নাম ধরুন রিমি। রিমি সদ্য বিয়ে করেছে। কিছুদিন হলো ওর মাসিক, মানে পিরিয়ড, সময় মতো আসছে না। কিছু অদ্ভুত লক্ষণও সে টের পাচ্ছে, যেমন সকালে ঘুম থেকে উঠে বমি বমি ভাব, গা ভার লাগা, বারবার বাথরুমে যেতে ইচ্ছে করা, আর অল্পতেই রেগে যাওয়া বা কান্না পাওয়া। রিমি ভাবছে, এগুলো কি শুধু শরীর খারাপ, নাকি সত্যি সে মা হতে চলেছে? এখন আমরা জানব এই সন্দেহ দূর করতে কি কি ধাপ নেওয়া উচিত। আমরা এগোব তিনটে ধাপে, আর প্রতিটি ধাপই খুব গুরুত্বপূর্ণ। ধাপ ১, লক্ষণগুলো বুঝে নেওয়া। প্রথম ধাপ হল নিজের শরীরকে বোঝা। শরীরের ছোট ছোট পরিবর্তনগুলো খেয়াল করা খুব জরুরি, যেমন বমি ভাব, ক্লান্তি, পিরিয়ড মিস হওয়া বা হঠাৎ আবেগের পরিবর্তন। তবে মনে রাখতে হবে, এই লক্ষণগুলো শুধু প্রেগনেন্সিরই নয়, হরমোনের ওঠানামা, স্ট্রেস বা খাবারের সমস্যা হলেও এমন হতে পারে। তাই শুধু লক্ষণ দেখেই নিশ্চিত হওয়া যায় না। ধাপ ২, প্রেগনেন্সি টেস্ট করা। রিমি এরপর গেল একটা ওষুধের দোকানে। সেখান থেকে কিনে আনলো একটা প্রেগনেন্সি টেস্ট কিট। পরদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম প্রস্রাব দিয়ে টেস্ট করল। ৫ মিনিট পর দেখা গেল দুটো স্পষ্ট দাগ। রিমি চুপচাপ হেসে ফেলল, কিন্তু মনে মনে একটু নার্ভাসও হল। দুটো দাগ মানে কি? বেশিরভাগ কিটে দুটো দাগ মানেই টেস্ট পজিটিভ, অর্থাৎ আপনি সম্ভবত প্রেগনেন্ট। তবে এখানেই থেমে গেলে চলবে না। ধাপ ৩, ডাক্তার দেখানো এবং আল্ট্রাসাউন্ড করানো। রিমি জানে শুধু কিটের উপর ভরসা করলেই নিশ্চয়তা মেলে না, তাই সে একজন গাইনি ডাক্তারের কাছে গেল। ডাক্তার প্রথমে কিছু পরীক্ষা দিলেন, তারপর বললেন আল্ট্রাসাউন্ড করতে হবে। আল্ট্রাসাউন্ডই পরিষ্কার বোঝা যায় ভেতরে সত্যি একটি নতুন জীবন এসেছে কিনা। মনিটরে একটা ছোট্ট বিন্দুর দিকে দেখিয়ে ডাক্তার বললেন, হ্যাঁ রিমি, তুমি মা হতে চলেছ। রিমির চোখ দুটো আনন্দে ভিজে উঠল। সব ভয় কাটিয়ে সে বুঝল একটা নতুন জীবনের যাত্রা শুরু হয়েছে। আপনার জন্য পরামর্শ, আপনার ক্ষেত্রেও যদি এমন সন্দেহ আসে, তাহলে লক্ষণগুলো খেয়াল করুন, ঘরে বসেই প্রেগনেন্সি টেস্ট করুন। টেস্ট পজিটিভ এলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আর হ্যাঁ, এই সময়টাতে নিজের যত্ন নিন, পুষ্টিকর খাবার খান, যথেষ্ট বিশ্রাম নিন আর মানসিকভাবে শান্ত থাকুন। আপনার ভেতরে যদি সত্যিই একটা নতুন প্রাণীর শুরু হয়, তাহলে সেই মুহূর্তটা যেন আনন্দময় হয়, এটাই আমাদের চাওয়া। এই ভিডিওটি যদি আপনার কোনো কাজে আসে বা মন ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, আর এমন আরও দরকারি ও সহজ ভাষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।